Welcome to my kitchen my taste. আজকে আমি শেয়ার করব koi মাছের একটি খুব সুন্দর রেসিপি। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে রাখা বেল আইকনটি প্রেস করে দেবেন নতুন নতুন ভিডিওর আপডেটগুলি সবার আগে পাবার জন্য। এই শীতকালে পেয়ে গেলাম আম। অসময়ে আম দেখে করে ফেললাম আম কই। তার জন্য প্রথমেই কই মাছগুলোকে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নিলাম। মাছ ভাজার তেলে পাঁচ ফোড়ন দিয়ে দিলাম, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে তারপরে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটাকে একটু ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা। পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভেজে নিতে হবে। এবারে মশলা, সর্ষে পোস্ত আর কাঁচা পাকা লঙ্কা একসাথে বেটে নিয়েছি। সর্ষে পোস্তটা দিয়ে দিলাম আর মিক্সির জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি। এবার ভালো করে লবণ হলুদটা মশলার সাথে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আম। আমটা ভালো করে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আমটা ভালো করে মশলার সাথে মিশিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আমটা যেহেতু হালকা টক আছে সেই কারণে আমি এখানে চিনি ব্যবহার করলাম। এবার ঢেকে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। ভালো করে আরও একবার কষিয়ে নিলাম। এবার ঝোলের জন্য জল দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নিয়ে এবার ঝোল ফুটে গেছে। এবার মাছগুলোকে দিয়ে দেব। ভেজে রাখা কই মাছগুলো দিয়ে দিলাম। এরপরে চেরা কাঁচা লঙ্কা আর ধনেপাতা কুচি ছড়িয়ে দিয়ে ঢেকে দেব। রেডি হয়ে গেছে আম কই। এরকমই সুন্দর সুন্দর ভিডিও দেখার জন্য my kitchen my টেস্টের সাথে থাকবেন। ধন্যবাদ।